আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি ভালো।
নাম কি আপনার?
নিশি।
খুব সুন্দর নাম। নিশি আপু কি করেন?
বাচ্চা পড়াই, টিউশনি করি।
হ্যাঁ,
টিউশনি করি।
মাশাআল্লাহ, ভালো তো। টিউশনি করেন, কোন পর্যন্ত পড়াশোনা করছেন? হ্যাঁ,
এসএসসি পাস করছি।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
দাদি আছে, ছোট একটা ভাই আছে।
বিয়ে শাদী হয়েছে আপনার?
না।
তো শিক্ষিত মেয়ে ইউটিউবে কেন আসলেন?
আচ্ছা ভাইয়া, টিউশনি করতাম আগে, কিন্তু এখন ওরকম মানে নিয়ে জায়গা সব ঢাকার দিকে পড়াইতে, তার জন্যই গ্রাম তো এটা ওরকমই নাই।
আচ্ছা, একটু জোরে বলবেন, কথা বোঝা যায় না, ঠিক আছে?
জি জি।
আচ্ছা, এখন ইউটিউব আসেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
এখন আসছি যে আমার পাশে দাঁড়াবে, আমি একটা অসহায় মেয়ে, তার কাছেই বিয়ে বসবো।
আচ্ছা, আপনার কোনো পছন্দ নাই?
পছন্দ বলতে কি, এখন যে পাশে দাঁড়াবে, ঠিক আছে, সে যেরকমই হোক না কেন আমি মাইনে নেব।
যদি সে বিবাহিত হয়?
সমস্যা নেই ভাইয়া, একটা অসহায় মেয়ে পাশে দাঁড়াইলে সে বিবাহিত হইলেও সমস্যা নেই।
আচ্ছা, তার ঘরে যদি বউ বাচ্চা থাকে বিয়ে করবেন?
জি জি।
আচ্ছা, আপনার নাম কি বললেন? নিশি না?
জি।
তো দর্শক, আপনারা নিশি আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।